আসসালামু আলাইকুম। শুক্রবারে তো আমাদের নানা ধরনের অফার থাকে, তো আজকে কী কী অফার পাবেন আজকের ভিডিওতেই আমি সব বলে দিব। এগুলো সব ৯০০ টাকার রেডিমেড 2 পিস এবং 3 পিসের সেটগুলো থাকবে। এই পাশে আপনাদের জন্য ৩০০ টাকার কালেকশন আছে। এগুলো ওয়ান পিস কাফতান এবং রেডিমেড যে ওয়ান পিসগুলো আছে সেগুলো পাবেন ৩০০ টাকা করে। এখানে ৯০০ টাকার মধ্যে আরও কিছু রেডিমেড 2 পিস 3 পিসের কালেকশন পেয়ে যাচ্ছে। এই যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আপনারা আনস্টিচ লোন পাবেন ৬৫০, এগুলো ৬৫০ টাকা করে পাবেন এবং রেডিমেড 3 পিস পাবেন যেগুলো সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, যেগুলো আমরা ৮০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। নতুন নতুন অনেক কালেকশন আসছে, না দেখলে বুঝতে পারবেন। এগুলো ১৫০০ টাকার কালেকশন থাকবে রেডিমেড। এগুলো হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য ১৫০০। এবং এই পাশে যেগুলো আছে এগুলো সব পাকিস্তানি লোনের কালেকশন থাকবে, যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে। এখানে যেগুলো আগে ছিল মার্শালের প্রাইস ১৫০০, সেগুলো আমরা ১৩০০ টাকা করে দিচ্ছি। এখানে ১৮০০ টাকার পাকিস্তানি বুটিক ড্রেসের কালেকশন আছে এবং এই পাশটাতে আপনাদের জন্য কারিজমা ড্রেসের কালেকশন আছে, যেগুলো ১০০০ টাকা করে দিচ্ছি। এখানে আপনাদের জন্য মুলজি ব্র্যান্ডের ড্রেস আছে ১০০০ টাকা করে পাবেন। কারিজমা ড্রেসের কালেকশন আছে ৮০০ টাকা করে পাবেন। এবং নতুন একটা ভেলভেট পাড় এবং মসলিন পাড়ের মধ্যে কারিজমা ড্রেস আমাদের কাছে অ্যাড হয়েছে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। এটার ভিডিও অলরেডি কিন্তু আপলোড হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। এবং এগুলো আমরা ১৩০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। এখানে ৮০০ টাকার লাহুরি বুটিক্সের ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং এই সেটটাতে আপনারা আরও বেশি পরিমাণে কিন্তু ৯০০ টাকার সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব রেডিমেড কালেকশন। প্রত্যেকটা শোরুমে যাব, সব ধরনের কালেকশন দেখাবো। এবং রেডিমেড ড্রেস শোরুমে আসলে তো প্রচুর পরিমাণ রেডি ড্রেসের কালেকশন পাবেন। এখানে হচ্ছে ৮০০ টাকা থেকে শুরু করে সব ধরনের প্রাইসের কিন্তু আপনারা রেডি ড্রেসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, একটা আপু সব রেডি ড্রেসগুলো নিয়েছে, তো অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা। সাথেই পাকিস্তানের শোরুমটা, একটু পাকিস্তানের শোরুমটাও দেখাই দিই আপনাদেরকে। আজকে শুধু এই ভিডিওতে 3 পিসের শোরুমগুলোই দেখাবো। এগুলো রেডিমেড 4 পিসের সেটগুলো থাকবে আপনাদের জন্য। এবং এই পাশে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস আছে, যেগুলো আমরা ১৮০০ টাকা করে দিচ্ছি। এখানে পাকিস্তানের নাম করা নাম করা ব্র্যান্ডের যে ক্যাটালগ 3 পিসগুলো আছে সবগুলোই কিন্তু আপনারা এই পাশে পাবেন। এবং এটা আলিনা ক্যাটালগের ড্রেস পাবেন রেডিমেড, যেটা হচ্ছে 3 পিসের সেট থাকবে আপনাদের জন্য, সেই ড্রেসগুলো আমরা দিচ্ছি ১৮০০ করে। এবং এই পাশে আপনাদের জন্য আরও ১৫০০ টাকার মধ্যে কিছু মার্শাল কালেকশন আছে। এবং এই পাশে ২০০০ টাকার মধ্যে ড্রেস আছে, ২২০০-২৫০০ টাকার মধ্যে এই পাশে আপনারা হচ্ছে পাকিস্তানি লোনের উপরে কাজ করা ড্রেসগুলো পাবেন। রেডি ড্রেসের কালেকশন আছে, যেগুলো হচ্ছে ৪০০০ টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এই পাশে প্রচুর ৪০০০ টাকার কালেকশনগুলো আছে। আনস্টিচ ড্রেস যারা নিতে চাচ্ছেন পাকিস্তানি ক্যাটালগের, এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে আনস্টিচ ড্রেস থাকবে আপনাদের জন্য। অনেক অনেক আনস্টিচ ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য। আপনারা চাইলে এখান থেকে ক্যাটালগ বাছাই করে কিন্তু ড্রেস নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো সব ক্যাটালগ। আমাদের অনেক ক্যাটালগ রাখা আছে প্রত্যেকের সেটের সাথে, যেহেতু ক্যাটালগ আছে পাকিস্তানি, ক্যাটালগ দেখে কিন্তু ড্রেস পারচেস করতে পারবেন। এবং এই পাশে আপনাদের জন্য আরও ড্রেসের কালেকশন আছে। এবং এই সেটাতে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের অভাব নাই। রেওয়াত আছে, খুবসুরাত আছে, ইনায়া আছে, তারপর আজিয়া ক্যাটালগ আছে, খুবসুরাত আছে, সব ধরনের ক্যাটালগের কালেকশন পাবেন। এবং এমব্রেন ক্যাটালগের ড্রেস আছে। এবং যারা হচ্ছে সেট বাই সেট নিতে যাচ্ছেন, যে আমি এক কালারের ফুল সেট নিতে যাচ্ছি, ফুল সেটে কত পিস থাকে সেগুলো নিতে চাচ্ছেন একসাথে, তাহলেই কিন্তু নিতে পারবেন। এখানে আমাদের স্টক রাখা আছে।
এই যে এগুলো হচ্ছে আপনাদের জন্য থাকবে লোন থ্রি পিস, যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, প্রত্যেকেই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। দেখুন এত পরিমাণ কালেকশন, এগুলো ১৩০০ টাকার বুটিক্সের ড্রেস, মাশাল ড্রেসও আছে, বুটিক্সের ড্রেসও আছে। আজকে অনেক অনেক অফার আছে আপনাদের জন্য, আসলে শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমাদের এই পাশে যে চারটা শোরুম আছে, প্রায় দুইটা শোরুমে অফার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আমাদের এই শোরুমটাতে ১৫০০ টাকার কিছু এগুলো মাশাল থ্রি পিসের সেট আছে এখানে আপনাদের জন্য। সেগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের কাজ করার ১৭০০-১৮০০ টাকার মধ্যে পাবেন এবং এগুলো আমরা অফার দিয়েছি। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৬৫০ টাকা। গঙ্গার মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, ৬৫০ টাকা করে পাচ্ছেন। ১১০০ টাকার লাহোরি বুটিক্সের ড্রেসটা আছে এবং এই পাশে আপনাদের জন্য মাশালের আরও কালেকশন আছে, যেগুলো আগে প্রাইস ছিল হচ্ছে ১২০০ টাকা করে, এখন আমরা অফার দিয়েছি ৯০০ টাকা করে। এই যে আমাদের অফারের শোরুমটা একটু দেখাই দিই, এই যে দেখুন কত সুন্দর একটা ড্রেস। এটা কত দিয়ে নিছেন আপু? ৮৫০ টাকা। এত সুন্দর ড্রেস ৮৫০ টাকা। দেখছেন আপুরা কত সুন্দর ড্রেসটা নিয়ে নিল। তো সবাই কিন্তু এখানে কারাকারি করে নিচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের অফারের শোরুমটা। এই শোরুমে আজকে আসলে আপনারা অনেক অনেক অফার পাবেন। এই যে দেখুন সব আপুরা কিন্তু সবার পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নিচ্ছে, লুফে নিচ্ছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দামি ড্রেস। আমরা আজকে এই শোরুমটাতে অনেক অফার রেখেছি। আপনারা কিন্তু যারা হচ্ছে আমাদের গতকালকের ভিডিওগুলো দেখছেন যে আমরা কি কি অফার দিয়েছি, আজকে কিন্তু সকাল সকাল আপুরা চলে আসছে। আজকে সকাল সকাল আপুরা চলে আসছে। এখন বাজে হচ্ছে 10:50। দেখুন সকাল সকাল আমাদের শোরুমে কত ভিড়। আজকে শুক্রবার যেহেতু সরকারি ছুটি আছে, প্রত্যেকে চলে আসবেন। এবং ভিতরে আরো দুইটা শোরুম আছে, আমি একটু দেখাই দিই আমাদের ভিতরে শোরুমগুলা। এই যে সব আপুরা কিন্তু প্রোডাক্টগুলো চেক করতেছে। এই যে এগুলো হচ্ছে আপনাদের জন্য আমরা ৫৫০ টাকা করে অফার দিয়েছি। এখানে ৫৫০ টাকা ড্রেসের অফার আছে এবং এই পাশে আপনাদের জন্য ৫৫০, ৬৫০, ৮০০, ১৩০০ টাকার ড্রেস আছে। এটা নতুন এসেছে, ১১০০ টাকার মধ্যে পাবেন। এবং এই পাশে আপনাদের জন্য কারিজমা ড্রেসের কালেকশন আছে ৮০০ টাকার মধ্যে। এবং বাটিক ড্রেস যারা চাচ্ছেন এই শোরুমটাতে আসলে বাটিক ড্রেসের প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। এই শোরুমটাতে আপনাদের জন্য বাটিকের অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে ৫৫০ টাকা। এই যে এই পাশে ৫৫০ টাকা সেই বাটিকের কালেকশনগুলো আসছে, কারিজমা ড্রেসের কালেকশনগুলো আসছে। তারপর হচ্ছে এখানে গুলজি ব্র্যান্ডের ড্রেস আছে, কারিজমা ড্রেস আছে, লাহোরি বুটিক্সের ড্রেস আছে, আর অনেক ক্যাটালগের ড্রেস আছে যেগুলো আজকে ইনশাল্লাহ আসছে শোরুমে পেয়ে যাবেন। এবং আজকে বিশেষ করে অফারের জন্য হলে কিন্তু শোরুমে চলে আসবেন। দেখুন এখানে সব আপুরা কিন্তু আজকে অফারের ড্রেসগুলো নিচ্ছে, সবাই সবার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। এই যে ভাইয়ার হাতেও যে ড্রেসগুলো, এগুলো কিন্তু অফারের ড্রেস, সব আপুরাই কিন্তু আজকে অফারের ড্রেসগুলো নিয়ে নিচ্ছে। তো অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, যারা আসবেন আজকে অফার আর অফার পাবেন। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।